হোলি বা দোল মানেই রকমানের রঙের সরাসরি। পশ্চিম ও মধ্য ভারতে যার নাম হোলি উৎসব, বাংলায় তা দোল। পূর্ণিমার আগের দিন চাচর বা বুড়ির ঘর পুড়িয়ে পরের দিন রং হোলির খেলায় মেতে ওঠেন আপাময় সনাতন ধর্মাবলম্বীরা। কিন্তু উৎসবের আনন্দ ষোলো আনা উপভোগ করলেও অনেকের এই উৎসবের উৎপত্তি সম্পর্কে জ্ঞাত নন। এই রঙিন দিনের পিছনে আছে বেশ কিছু ইতিহাস ও ঘটনা। সেসব না জানা ইতিহাস ও ঘটনাবলী আজ আমাদের আলোচ্য বিষয়। আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অসুর বংশে জন্ম নিয়েছিলেন পরম বিষ্ণু ভক্ত ভক্ত প্রহ্লাদ। তাকে যখন বিভিন্নভাবে চেষ্টা করেও হত্যা করা যাচ্ছিল না, তখন হিরণ্যকশিপুর বোন হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করার সিদ্ধান্ত নেন। কারণ হোলিকা বর পেয়েছিলেন যে আগুনে তার কোনো ক্ষতি হবে না। হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করলে বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ অগ্নিকুণ্ড থেকে অক্ষত অবস্থায় বেঁচে যান। আর ক্ষমতার অপব্যবহারের কারণে হোলিকার বল নষ্ট হয়ে যায় এবং হোলিকা পুড়ে নিঃশেষ হয়ে যান। সেই থেকে হোলি কথাটির উৎপত্তি। অন্যদিকে বসন্তের পূর্ণিমার এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কেশী অরিষ্টাসুর নামক অসুরকে বধ করেন। অন্যায়কারী অত্যাচারী অসুরকে বধ করার পর সকলেই আনন্দে মেতে ওঠেন। এই অন্যায় শক্তিকে ধ্বংসের কারণে আনন্দ মহানন্দে পরিণত হয়। অঞ্চলভেদে হোলি বা দোল উদযাপনের বিভিন্ন ব্যাখ্যা কিংবা এর সঙ্গে সম্পৃক্ত লোককথার ভিন্নতা থাকতে পারে, কিন্তু হোলি উদযাপনের রীতি একই। বাংলায় আমরা বলি দোলযাত্রা, আর পশ্চিম ও মধ্য ভারতে বলা হয় হোলি। হোলি উৎসবের আগের দিন হোলিকা দহন হয় অত্যন্ত ধুমধাম করে। শুকনো গাছের ডাল, কাঠ ইত্যাদি ধার্য বস্তু অনেক আগে থেকে সংগ্রহ করে তাতে অগ্নি সংযোগ করে হোলিকা দহন হয়। আমরা বলি চাচর বা বুড়ির ঘর পুরানো। পরের দিন চলে রং খেলা। বাংলাতেও দোলের আগের দিন একই রকম উদযাপন করা হয়, যদিও তার ব্যাপকতা অনেক কম। বাংলার দোলযাত্রায় গৌড়ীয় বৈষ্ণব রীতির প্রাধান্য পায়। ঐতিহ্যভাবে পূর্ব ভারতে আর্যরাই এই উৎসব পালন করতেন। যুগে যুগে এই উদযাপন রীতি পরিবর্তিত হয়ে এসেছে। পুরাকালে বিবাহিত নারী তার পরিবারের মঙ্গল কামনায় রাকা পূর্ণিমায় রঙের উৎসব করতেন। নারদ পুরাণ, ভবিষ্যৎ পুরাণ ওই জৈমিনী মীমাংসায় রং উৎসবের বিভিন্ন বিবরণ পাওয়া যায়। 300 খ্রিস্টপূর্বাব্দের শিলালিপিতে রাজা হর্ষবর্ধন কর্তৃক হোলিকা উৎসব পালনের উল্লেখ পাওয়া যায়। হর্ষবর্ধনের নাটক রত্নাবলীতেও হোলিকা উৎসবের উল্লেখ আছে। মধ্যযুগের বিখ্যাত চিত্রশিল্পের অন্যতম প্রধান বিষয় রাধা কৃষ্ণের রং উৎসব। শ্রীকৃষ্ণের ঝুলন থেকে দোল কথাটির উদ্ভব।
রাধাকৃষ্ণ তত্ত্বকে দাঁড় করিয়ে বিপরীত লিঙ্গর মাঝে অবাধ হোলি খেলা অবশ্যই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সমর্থনযোগ্য। এই উৎসব বা দিনটি আরও পবিত্র হয়ে ওঠে কারণ এই দিনে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন পৃথিবীতে। এই দিন নবদ্বীপে সবাই হরিনাম উচ্চারণ করে গঙ্গা স্নান করেন এবং হরিবল হরিবল ধ্বনি উচ্চারণ করেন। নানান রঙে ভরে ওঠে মানুষের শরীর ও মন। কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি উৎসবের বিষাক্ত রঙের ব্যবহার, মদ্যপান, অন্যান্য অসামাজিক কার্যকলাপ দিনে দিনে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। এই উৎসবের আধ্যাত্মিক গুরুত্ব উপলব্ধি করে আমাদেরকে হোলি বা দোল উৎসবের পবিত্রতা রক্ষা করা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।